নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টক মিষ্টি আমলকির আচার। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার আমলকি, গুড়, চিনি আর ভাজা মশলার জন্য লাগবে আমার ধনে, জিরে, মৌরি, মেথি গুঁড়ো আর নিয়েছি শুকনো লঙ্কা। এবার আমি আমলকিগুলোকে ভাপিয়ে নেব। ভাপানোর জন্য কড়াইতে জল গরম করে নিয়েছি, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি এবং আমলকিগুলোকে এবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই আমলকিগুলো অন্তত 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে স্টিম করে নিতে হবে। দেখুন সাজানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো স্টিম হতে থাক, আমি আচার বানানোর জন্য ভাজা মশলাটা করে নিই। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আচারটা একটু ঝাল ঝাল হবে, তাই একটু শুকনো লঙ্কার পরিমাণটা আমি বেশি দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে শুকনো লঙ্কার পরিমাণ কমিয়ে দিতে পারেন। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেব ধনে, জিরে, মৌরি। আবারও সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। খুব কম আঁচে মশলাটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মশলাটাকে ভাজতে হবে। মশলাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব মেথি গুঁড়ো। মেথি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার কাছে মেথি গুঁড়ো ছিল, তাই আমি মেথি গুঁড়ো ইউজ করেছি। আপনারা গোটা মেথিও দিতে পারেন। মেথি গুঁড়ো দিয়ে আবারও মশলাকে ভেজে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এদিকে আমার আমলকিগুলোও স্টিম হয়ে গেছে। দেখুন আমলকিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমলকিগুলোকে আমি ঠান্ডা করে নেব। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে। দেখুন কি সুন্দর স্টিম হয়েছে। আমলকিগুলো নিজে নিজেই কিন্তু বীজ থেকে ছেড়ে আসছে। এইভাবে আমলকিগুলোকে আমি ছাড়িয়ে রেডি করে নেব। একটু হাতের সাহায্যে চাপ দিলেই কিন্তু আমলকিটা ভেঙে যাচ্ছে। অনেক ধরনের আচারই তো আমরা খাই, একবার এইভাবে যদি আমলকির আচার করে খান, এটা কিন্তু অনেক দিন রাখতেও পারবেন, অনেক দিন সংরক্ষণও করা যাবে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। এইভাবে সবগুলো আমলকি আমি ছাড়িয়ে নিয়েছি।
আমলকিগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার চলুন আচারটা তৈরি করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি জল দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম গুড়। এই আচারটা আপনারা শুধু গুড় দিয়েও করতে পারেন, কিন্তু গুড় আর চিনি দিয়ে করলে কিন্তু আচারের টেস্টটা ভালো হয়। গুড়টা গলে গেছে, এখন এতে দিয়ে দিলাম চিনি। যেহেতু টক মিষ্টি আচার তাই চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। এবার গুড় আর চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। দেখুন গুড় আর চিনিটা গলে গেছে, ভালো করে জালও হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব ভাপিয়ে রাখা আমলকি। আমি এখানে 1 কেজি আমলকি নিয়েছি। 1 কেজি আমলকির জন্য আমি চিনি দিয়েছি 300 গ্রাম আর গুড় দিয়েছি 300 গ্রাম। এবার আমলকিটা এই চিনি আর গুড়ের মিশ্রণে ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে করতে হবে। তারপরে এতে দিয়ে দিলাম আমি বিট নুন। বিট নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে করে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই অবস্থায় আমলকিটা বেশ কিছুক্ষণ আমি রেখে দেব। আমলকিটা নিজের থেকেই কিন্তু অনেকটা চিনির রস টেনে নেবে। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের আমলকির টক মিষ্টি আচার। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।